বাসর রাতে নতুন বউয়ের গালে চুমু, কাঞ্চনা শ্রীময়ীর বিয়ে মিটতে তুমুল নাচ sreemoyee chattorajের। sreemoyee আর কাঞ্চনের জমজমাটি বাসর রাত। চলুন দেখে নেওয়া যাক কেমন জমল sreemoyee আর কাঞ্চনের বাসর রাত। অভিনেত্রী sreemoyee chattoraj আর অভিনেতা kanchan mullick শনিবার দিনই সাত পাকে বাঁধা পড়েছেন। সামাজিক বিয়ে হয়েছে তাদের। বিয়ের সমস্ত নিয়ম কানুন পালন করার পর দেখা গেল অভিনেত্রীকে জমিয়ে নাচ করতে। আর তারপর বন্ধু বান্ধবদের নিয়ে কাঞ্চন শ্রীময়ীর বাসর রাত একেবারে জমজমাটি। চলুন দেখে নেওয়া যাক বাসর রাতের কিছু ঝলক।
হ্যাপি এন্ডিং। কেমন লাগলো?
দুর্দান্ত, ফাটাফাটি।
এই যে এই যে এই যে এই যে শোনো শোনো, আমাকে কেমন লাগছে বহু রূপে সিঁদুর পরিয়ে? নাক অব্দি পড়েছে, ভালোবাসা আছে?
তুমি একটু সামনে গিয়ে বলো, শালী রূপে দুর্দান্ত।
তাহলে হাম্পি দাও।
বিনোদন জগতের আরো অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।